সামুদ্রিক মরমা মাছ রান্না। আসসালামু আলাইকুম। সামুদ্রিক এই মাছটাকে আমরা মরমা মাছ বলি, অনেকে ভোলা মাছও বলে, কিন্তু সামুদ্রিক এই মাছটা রান্না করে খেলে একবার বুঝবেন যে এটা কি স্বাদ, আলহামদুলিল্লাহ। তাই মাছটা রান্নায় চলে আসলাম। কড়াইয়ে পেঁয়াজ বাটা, মরিচ বাটা, লবণ, রসুন বাটা, জিরা বাটা, হলুদ এবং তেল দিয়ে দিলাম। সবগুলোই বাটা মশলা ব্যবহার করি তো আমি, এজন্য একটু পানি দিয়ে দেব। মশলাগুলো গলে গেলে তারপর এই পানির সাহায্যে কষিয়ে নেব সুন্দরভাবে মশলাটা। পানিটা টেনে আসছে। মশলাটা অনেকক্ষণ ধরে কষানোর পরে মাছগুলো দিয়ে দিলাম। কেটে বেছে পরিষ্কার করে রাখা মাছটা দিয়ে কষাতে থাকবো। একটু পানিও দিয়ে দিলাম। মাছটা অনেকক্ষণ ধরে কষানোর পরে নিচে লেগে যাতে না যায়, আর বেশি খুন্তির সাহায্যে নাড়ানাড়ি করলে মাছটা ভেঙে যেতে পারে, তাই একটু দুলিয়েও দিলাম। এবার গরম পানি অ্যাড করে মাছটা ঢেকে দেব। গরম পানি ব্যবহার করলে মাছের স্বাদ ভালো থাকে বা ভালো লাগে মাছটা খেতে, আলহামদুলিল্লাহ। এবার আলু দিয়ে দিলাম। আলুটা দিয়ে একটু জাল দিয়ে এবার টমেটো কাটা দিয়ে দিলাম। আবারও ঢাকনা দিয়ে দিলাম। ঝোলটা টেনে আসলে পরিমাণ মতো ঝোল রেখে নামিয়ে নেব। এবার ভাজা জিরার গুঁড়া দিয়ে রান্না শেষ করব। আলুর তরকারি তো, এজন্য পরবর্তীতে ঝোল আরও টেনে যাবে, তাই একটু ঝোল থাকতেই মশলাটা দিয়ে দিলাম। এবার ঢেকে রেখে দেব। তারপর চুলাটা বন্ধ করে দেব। আবারও একটু দুলিয়ে দিয়েছিলাম, চুলা বন্ধ করে দিয়েছিলাম। এবার রান্না আমার অলমোস্ট আলহামদুলিল্লাহ ডান। দেখেন তরকারিটা দেখতে কত সুন্দর হয়েছে, আর খেতে আলহামদুলিল্লাহ অনেক মজার ছিল। এই মাছটা যারা খেয়েছেন তারাই বুঝতে পারবেন যে মাছটার স্বাদ কেমন। মাছটা দেখতে যেমন সুন্দর, খেতে আলহামদুলিল্লাহ অনেক অনেক মজার ছিল। আমাদের বাসার সবাই আমরা এই মাছটা খেতে খুবই পছন্দ করি। আপনারা যারা খেয়েছেন তারা বলতে পারবেন কেমন লাগে এই মাছটা, আর যারা খাননি তারা একবার হলেও মাছটা ট্রাই করতে পারেন।